আসসালামু আলাইকুম। আমরা ছোটোবেলায় অনেকে আম খেয়েছি, পাকা আম চুষে। আজকে ছোটোবেলার কথা অনেকদিন পর মনেই পড়ে গেল। এখন অনেক অন্য টেকনিকে এই আমটা, আমরা তো ছোটোবেলায় চুষে খাইছি, এখন অন্য টেকনিকে আমার মেয়ে খাবে। ইউনিক টেকনিক, না দেখলে কেউ বিশ্বাস করবেন না। আমটা আমি এখানে ভালোভাবে টিপে নিয়েছি। এখানে আমি একটু ফাটিয়েছি, দেখেন। আমি এখানে একটা পাইপ দিয়ে দিব। দেখেন নতুন নতুন টেকনিক। আপনার যে বাচ্চা আম খেতে চায় না তাদের খাওয়াতে পারেন। নাও, দেখেন কিভাবে খাইতেছে। আজকে এ পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।